ইন্ডিয়ান ব্লগার নন্দিনীর আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত বন্ধুরা আশা করি সবাই ভালো আছেন সুস্থ আছেন জগন্নাথ দেবের অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় জগন্নাথ আজকের পর্বের বিষয় হল এই বছর জগন্নাথ দেবের রথযাত্রা মহোৎসব কবে অনুষ্ঠিত হতে চলেছে জেনে নেব পঞ্জিকা অনুসারে সঠিক সময় জানব উল্টো রথযাত্রা কবে এবং তার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে জগন্নাথ দেবের প্রিয় ফুল ফল এবং ভোগ জেনে নেব এছাড়াও জেনে নেব রথযাত্রার দিন কোন কোন কাজ করা খুব শুভ এবং এই সকল কাজ যদি আপনি রথযাত্রার দিন করতে পারেন তাহলে নিশ্চিতভাবে জগন্নাথ দেবের কৃপা আপনি লাভ করতে পারবেন এই সব কিছুই জেনে নেব আজকের ভিডিও থেকে ভিডিওটির মূল পর্বে যাব তার আগে ইন্ডিয়ান ব্লগার নন্দিনী চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা সহজেই পেয়ে যান তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও হিন্দু শাস্ত্র মতে রথযাত্রা পালিত হয় শুক্লাপক্ষের দ্বিতীয় তিথিতে সমগ্র বিশ্বজুড়েই রথযাত্রা পালিত হয়ে থাকে তবে পুরীর রথযাত্রা সব থেকে প্রাচীন এবং এই রথযাত্রার মাহাত্ম রয়েছে প্রচুর পুরীতে রথযাত্রার প্রস্তুতি শুরু হয় রথযাত্রার তিন মাস আগে থেকেই এই রথযাত্রায় তিনজনের রথ বের হয় জগন্নাথ দেব বলরাম এবং তাদের আদরের বোন সুভদ্রা দেবীর এই তিনটি রথের আলাদা আলাদা নাম রয়েছে প্রথমেই আমরা যে রথটি দেখতে পাই সেটি শ্রী বলরাম দেবের রথ তালধ্বজ এতে থাকে চোদ্দটি চাকা এবং এটি হল চুয়াল্লিশ ফিট উচ্চতার রথের রঙ হলো লাল এবং সবুজ বলরাম দেবের পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো দেবীর রথ এই রথের নাম হলো দর্পদলন এতে থাকে বারোটি চাকা এর উচ্চতা হলো তেতাল্লিশ ফিট বলরাম এবং সুভদ্রা দেবীর পরবর্তী যে রথটি আমরা দেখতে পাই সেটি হলো জগতের নাথ জগন্নাথ দেবের রথ রথের নাম নন্দীঘোষ এর উচ্চতা পঁয়তাল্লিশ ফিট ষোলোটি চাকা দিয়ে তৈরি হয় এই রথ লাল এবং হলুদ রঙের কাপড় দিয়ে এটি ঢাকা থাকে যে ব্যক্তি তার জীবনকালে একবার এই রথের দড়ি ধরে টানে অথবা রথযাত্রা পুরীধামে নিজ চোখে দেখে তার সমস্ত পাপ এবং দুঃখ মোচন করেন জগন্নাথ দেব এবার জেনে নেব দু সালে বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে রথযাত্রার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে দু সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে রথযাত্রা অনুষ্ঠিত হতে চলেছে সাতাশে জুন দু শুক্রবার এবার জেনে নেব দু সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে পঞ্জিকা অনুসারে রথযাত্রার সম্পূর্ণ সময়সূচি দিক পঞ্চাঙ্ক অনুসারে এই বছর অর্থাৎ দু সালের রথযাত্রা দ্বিতীয় তিথি শুরু হচ্ছে ছাব্বিশে জুন বৃহস্পতিবার দুপুর একটা বেজে চব্বিশ মিনিটে দ্বিতীয় তিথি সমাপ্ত হচ্ছে সাতাশে জুন শুক্রবার সকাল এগারোটা বেজে উনিশ মিনিটে সেই কারণে মূল রথযাত্রা শোভাযাত্রা যেখানে ভগবান জগন্নাথ বলভদ্র এবং সুভদ্রাকে তাদের নিজ নিজ রথে করে নিয়ে বের করা হয় সেটি অনুষ্ঠিত হতে চলেছে দু সালের সাতাশে জুন শুক্র শুক্রবার এবার জেনে নেব দু সালে বাংলার চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে উল্টো রথ বা পূর্ণযাত্রা কবে এই বছর উল্টো রথযাত্রা অনুষ্ঠিত হবে পাঁচই জুলাই দু বাংলার বিশে আসা চোদ্দশো বত্রিশ শনিবার এবার জানব এই বছর উল্টো রথের সময়সূচি কী থাকতে চলেছে পঞ্জিকা অনুসারে পাঁচই জুলাই দু হাজার পঁচিশ বাংলার বিশে আসার চোদ্দশো বত্রিশ শনিবার সন্ধ্যে ছটা বেজে ঊনপঞ্চাশ মিনিটের মধ্যে উল্টো রথযাত্রা সমাপ্ত চলুন বন্ধুরা এবার জেনে নেওয়া যাক রথযাত্রার দিন কোন কোন কাজগুলি করলে জীবনে আসবে সুখ সমৃদ্ধি দূর হবে অর্থকষ্ট রথযাত্রার পূর্ণতিথিতে বৃক্ষরোপণ করা অত্যন্ত শুভ বলে মনে করা হয় এই দিন অবশ্যই বৃক্ষরোপণ করবেন দুস্থ এবং দরিদ্রদের অবশ্যই দান করবেন এই দিন অর্থাৎ রথযাত্রার দিন পশুদের অবশ্যই খাদ্যদ্রব্য দান করবেন এই দিন অবশ্যই জগন্নাথ দেব বলরাম এবং সুভদ্রা দেবীকে পুজো করবেন শ্বেত চন্দন দিয়ে সাজাবেন এবং সাদা ও হলুদ রঙের ফুল অর্পণ করবেন এই দিন পুজোর পর অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলিত করবেন এদিন দিন জগন্নাথ দেবের প্রিয় ভোগ ক্ষীর দেবকে নিবেদন করুন এতে জগন্নাথদেবের কৃপায় আপনার জীবনের সমস্ত বাধা বিপত্তি দূর হবে এবং জগতের নাথ জগন্নাথদেবের আশীর্বাদে আপনার জীবনে আসবে সুখ সমৃদ্ধি এবং ঐশ্বর্য আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হচ্ছে আবার আগামী পর্বে